An-Noor Tv, সত্য প্রকাশে অবিরাম পথ চলা।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وهو الذي جعل الليل والنهار خلفة لمن أراد أن يذكر أو أراد شكورا. وقال النبي صلى الله عليه وسلم: كل الناس يغدو فبايع نفسه فمعتقها أو موبقها. وعن أنس رضي الله تعالى عنه قال: قدم رسول الله صلى الله عليه وسلم المدينة ولهم يومان يلعبون فيهما. قال: ما هذان اليومان؟ قالوا: كنا نلعب فيهما في الجاهلية. قال: قد أبدلكم الله بهما خيرا منهما، أو كما قال عليه الصلاة والسلام. সুপ্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাত দাওয়া সেন্টারের পক্ষ থেকে শুভেচ্ছা ও প্রীতি জানিয়ে আমরা আজকে আমাদের পহেলা বৈশাখ সম্পর্কিত আলোচনা শুরু করছি। সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, নববর্ষ উদযাপন এটার যে একটা ধারা চলছে, এটা বাংলা নববর্ষে দেখা যায় এবং ইংরেজি নববর্ষেও দেখা যায়। কিন্তু আলহামদুলিল্লাহ গত কয়েক মাস আগেই আরবি নববর্ষ গেছে। আরবি নববর্ষে এই রকমের কোনো কিছু, কোনো আনুষ্ঠানিকতা দেখা যায়নি। আসলে ইসলামে নববর্ষ বলতে কোনো কিছু নাই। আমি যে হাদিসটা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনা শরীফে তাশরীফ আনলেন, তিনি দেখলেন মদিনার লোকেরা বৎসরে দুই দিন উৎসব পালন করে। প্রিয় নবী জিজ্ঞাসা করলেন, এটা কি কি রকমের উৎসব, এটা কেন পালন করা হয়? মদিনাবাসী সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, জাহিলি যুগে এই রকমের উৎসব আমাদের বাপদাদারা পালন করত, তাদের দেখা দেখি আমরাও সেটা পালন।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কদ আবদালাকুমুল্লাহু বিহিমা খায়রাম মিনহুমা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ওই দুইটা উৎসবের পরিবর্তে উত্তম দুইটা উৎসব দিয়েছেন। এই দুইটা উৎসব হলো ঈদ উল আজহা এবং ঈদ উল ফিতর। এই হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিন লেখেন, তারা যে দুই দিন উৎসব পালন করতেন, একদিন হলো নওরোজ, নববর্ষের উৎসব, আরেকদিন হলো মেহরজান, হয়তো কোনো ফসল উৎপাদনের উৎসব, যেমন আমাদের দেশে পালন করা হয় বসন্ত উৎসব, হেমন্ত উৎসব, ওই রকমের কোনো উৎসব হতে পারে। যাই হোক, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই উৎসবগুলোর পরিবর্তে আল্লাহ পাকের পক্ষ থেকে আমাদেরকে ঈদ উল আজহা, ঈদ উল ফিতর উৎসব প্রদান করেছেন, দান করেছেন। মুসলমান হিসেবে আমরা এই দুই উৎসবে সারা বছর এই সারা বছর এই দুইটা উৎসবে পালন করব ইনশাআল্লাহ। এছাড়া এইভাবে নববর্ষের উৎসবের মাধ্যমে বেহায়াপনা, বেলুল্লাপনা, উলঙ্গপনা আমাদের মধ্যে ছড়িয়ে দেওয়া হচ্ছে। সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, নববৎসর, নতুন বৎসর আগমনে যদি উৎসব করতে হয়, তাহলে নতুন মাস, নতুন সপ্তাহ, নতুন দিনের আগমনেও তো উৎসব করা উচিত। আমাদের প্রতিটা ক্ষণ নতুন, প্রতিটা মুহূর্ত নতুন, প্রতিটা সকাল নতুন, প্রতিটা সন্ধ্যা নতুন, প্রতিটা দিন নতুন। ইসলাম আমাদেরকে প্রতিটা ক্ষণের, প্রতিটা মুহূর্তের মূল্যায়ন করা শিখায়। মহান আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ফুরকান আয়াত নম্বর বাষট্টি আল্লাহ পাক ইরশাদ করেন, ওয়াহুয়াল্লাযী জাআলা আল-লাইলা ওয়ান-নাহারা খিলফাতান লিমান আরাদা আন ইয়াযাক্কারা আও আরাদা শুকুরা। মহান আল্লাহ রাব্বুল আলামিন যিনি রাত এবং দিন একটাকে আরেকটার অনুগামী বানিয়েছেন, রাতের পর দিন আসে, দিনের পর রাত আসে। এই রাত আর দিনের একটার পর একটার আগমন এটা কার জন্য উপকারী? লিমান আরাদা আন ইয়াযাক্কারা আও আরাদা শুকুরা, ওই ব্যক্তির জন্য যে আল্লাহ পাকের জিকির করতে চায়, এটা থেকে নসিহত গ্রহণ করতে চায় এবং শুকরিয়া আদায় করতে চায়। যে কোনো ক্ষণ, যে কোনো মুহূর্ত আমার জীবনের শেষ মুহূর্ত, শেষ ক্ষণ হতে পারে। আল্লাহ পাক যে প্রতিটা মুহূর্ত আমাকে নতুনভাবে দিচ্ছেন, এজন্য শুকরিয়া আদায় করা দরকার। আর আল্লাহ পাকের শুকরিয়া হলো আল্লাহর ইবাদতের মাধ্যমে ওই সময়টা কাটানো। এরপর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস পবিত্র মুসলিম শরীফে রয়েছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, কুল্লুন নাসি ইয়াগদু, প্রত্যেক ব্যক্তি যখন সকালের সময়টা অতিবাহিত করে, ফাবাইউন নাফসাহু, তখন সে তার জানটাকে বেচা বেচে, ফামু'তিকুহা আও মুবিকুহা, প্রিয় নবী বলেন, হয়তো সে নিজেকে মুক্ত করে অথবা ধ্বংস করে। সে যদি ইবাদতের মাধ্যমে আল্লাহ পাকের হুকুম পালন করার মাধ্যমে সকালটা অতিবাহিত করে, তাহলে সে তাকে নিজেকে জান্নাত জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতের মালিক বানালো। পক্ষান্তরে সে যদি প্রতি সকাল এইভাবে উদযাপন করে যে আল্লাহ পাকের নাফরমানি সে করল, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ থেকে বিচ্যুত জীবন যাপন করল, তাহলে সে যেন ফামুবিকুহা, তার নফসকে, তার জানকে, তার জীবনটাকে সে যেন ধ্বংস করল। সম্মানিত উপস্থিতি, প্রতিটা দিন প্রতিটা ক্ষণ আমাদের জন্য অনেক দামি। যদি নব উৎসব পালন করতে হয় তো নববর্ষ কেন, নবমাস, নব সপ্তাহ, নবদিন, নব সকাল, নব বিকালের জন্য উৎসব পালন করা দরকার। আর আমাদের উৎসব, মুসলমানদের উৎসব হলো ইবাদত, আল্লাহ পাকের হুকুম মতো চলা, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মতো চলা। সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, এই বাংলা নববর্ষের নামে কি কি করা হচ্ছে? পয়লা বৈশাখ, পয়লা বৈশাখ রমনা বটমূলে ছায়ানট নামক একটি সংগঠন, তারা রমনা বটমূলে রবীন্দ্রনাথের আদর্শে উজ্জীবিত এই সংগঠন, তারা নববর্ষের প্রথম দিন সূর্যকে তারা স্বাগত জানায়। এসো হে বৈশাখ, এসো হে বৈশাখ বলে তারা গান গায়। এমনকি তারা যখন সূর্য উদিত হয় তখন সমস্বরে উলুধ্বনি দেয়। সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, এই যে বটগাছ, বটগাছের নিচে বসা, বটগাছের সাথে ইসলামের মুসলমানদের কোনো সম্পর্ক নেই, বটগাছের সাথে হিন্দুদের সম্পর্ক। এরপর উলুধ্বনি দেওয়া, উলুধ্বনি এটা মুসলমানদের কোনো সংস্কৃতির সাথে সম্পর্কিত বিষয় নয়, এটা হিন্দুদের সংস্কৃতির সাথে সম্পর্কিত বিষয়। হিন্দুরা সূর্য উদয়ের সময় এবং সন্ধ্যায় যখন সূর্য ডুবে তখন উলুধ্বনি দেয়। সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, এরপর এসো হে বৈশাখ, এসো হে বৈশাখ বলে গান গাওয়া হয়। এই সকল বিষয়গুলো সম্পূর্ণ ইসলাম বিরোধী। এরপর এই নববর্ষকে উপলক্ষ করে চারুকলা ইনস্টিটিউট ঢাকা বিশ্ববিদ্যালয়, সেখানের শিক্ষক এবং ছাত্ররা ছাত্রীরা সবাই মিলে মঙ্গল শোভাযাত্রা বের করে। সেখানে হিন্দুদের গণেশ মূর্তির বিশাল প্রতিকৃতি, কার্তিকের বিশাল প্রতিকৃতি, আরও বিভিন্ন হিন্দুদের বিষয় বিভিন্ন মূর্তি বিশাল করে বানিয়ে সেগুলো দিয়ে মঙ্গল শোভাযাত্রা বের করে। সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আমরা তো কথা বিশ্বাস করি সমস্ত মঙ্গল আর অমঙ্গলের মালিক আল্লাহ রাব্বুল আলামিন। কোনো শোভাযাত্রার মাধ্যমে মঙ্গল আসবে না, কোনো শোভাযাত্রা না করলে অমঙ্গল হবে না। বরং আমরা তো এটা বলি, এই যে শিরকি কাণ্ডগুলো, শিরকি কাণ্ড এই জন্য বললাম, নববর্ষ কিংবা পহেলা বৈশাখের যে মঙ্গল শোভাযাত্রার চিত্র এবং দুর্গাপূজার শোভাযাত্রার চিত্র, দুটোকে যদি পাশাপাশি রাখা হয়, একসাথে দেখা হয়, তাহলে দুর্গাপূজার যে অবস্থা, মঙ্গল শোভাযাত্রার একই অবস্থা। হিন্দুদের বিভিন্ন প্রতিকৃতি, বিভিন্ন মূর্তিকে এটার মধ্যে রেখে শোভাযাত্রা করা হয়। মনে করা হয় এই শোভাযাত্রার মাধ্যমে অমঙ্গল দূর হবে, মঙ্গল আসবে। নাউজুবিল্লাহি মিন জালিক। মঙ্গল অমঙ্গলের মালিক হলো আল্লাহ রাব্বুল আলামিন। এটার দ্বারা তো মঙ্গল আসবে না, বরং অমঙ্গল হবে। কারণ সমস্ত অমঙ্গলের মূল হলো আল্লাহ পাকের নাফরমানি করা, আল্লাহ পাকের হুকুমের বরখেলাফ করা। এই মঙ্গল শোভাযাত্রার মধ্যে কাজগুলো সব শিরকি হচ্ছে, হিন্দুদের শিরকি কাজগুলো হচ্ছে, নারী পুরুষের অবাধ একসাথে মেলামেশা হচ্ছে, নারী পুরুষ নাচ গানের মাধ্যমে, ঢোল তবলা এবং বিভিন্ন জিনিসের মাধ্যমে এই সময়টাকে পালন করে। সম্মানিত উপস্থিতি, ঢোল তবলা তবলা সহ নাচ গানের যাবতীয় উপকরণ, উপায় উপকরণ এগুলো ইসলামে নিষিদ্ধ, সম্পূর্ণরূপে হারাম। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস মিশকাত শরীফ রয়েছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাহ বাআসানি রাহমাতাল লিল আলামিন ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ পাক আমাকে সারা বিশ্ববাসীর জন্য রহমত করে পাঠিয়েছেন, সারা বিশ্ববাসীর জন্য হেদায়েত হিসেবে পাঠিয়েছেন। ওয়া আমারানি রব্বি বিমাহকিল মাআজিফি ওয়াল মাজামিরি ওয়াস-সুলবি ওয়া আমরিল জাহিলিয়া। এবং আল্লাহ পাক আমাকে পাঠিয়েছেন, নির্দেশ দিয়েছেন আমি যেন সমস্ত বাদ্যযন্ত্র পৃথিবী থেকে উৎখাত করি এবং ক্রুশকে উৎখাত করি পৃথিবী থেকে, এবং জাহিলি যত বিষয় আছে সমস্ত বিষয়কে উৎখাত করি, উলঙ্গপনা বেলাল্লাপনা যেগুলো আছে সমস্ত জাহিলি বিষয়, নাচ গান বাদ্যযন্ত্র এগুলোকে উৎখাত করার জন্য যে প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন ঘটেছে, আমরা তার উন্নতি হয়ে সেই কাজগুলো কিভাবে প্রতিষ্ঠা দান করছি। সম্মানিত উপস্থিতি, এরপর নাচ গান সংস্কৃতির নামে অপসংস্কৃতির অনুষ্ঠানের মাধ্যমে এই দিবসটিতে পালন করা হয়। এটা কি মুসলমানদের কাজ? এরপরে পান্তা ইলিশ খাওয়া হয়, এটার সাথে মুসলমানদের কি সম্পর্ক? এগুলো সম্পূর্ণ বিষয়গুলো শিরকি বিষয়, এগুলো থেকে আমাদের দূরে থাকতে হবে। আজকাল এটাকে সার্বজনীন উৎসব বলে মুসলমানদের মধ্যে ছড়িয়ে দেওয়ার অপচেষ্টা করা হচ্ছে। সম্মানিত উপস্থিতি, হিন্দু মুসলমান আমরা এক দেশে বসবাস করি, কিন্তু আমাদের বোধ বিশ্বাসে অনেক আসমান আর জমিনের ব্যবধান। অনেক বিষয় আছে যেটা হিন্দুদের কাছে ইবাদত, অথচ মুসলমানের কাছে সেটা কুফর আর শিরক, মারাত্মক গুনাহ। শিরক, মূর্তি পূজা করা, এটা হিন্দুদের কাছে ইবাদত, মুসলমানদের কাছে মারাত্মক একটা গুনাহ। আল্লাহ পাকের সবচেয়ে বড় গুনার নাফরমানি হলো শিরক করা। তো একটা জাতি যারা শিরকের চেতনাকে লালন করে, ওই জাতির উৎসব আর সংস্কৃতি, মুসলমানদের উৎসব আর সংস্কৃতি যারা তাওহীদি চেতনা লালন করে, কিভাবে এক হতে পারে?
আর এই হিন্দুয়ানা সংস্কৃতিকে বাঙালি সংস্কৃতি নামে বাঙালি সংস্কৃতির লেভেল দিয়ে মুসলমানদের মধ্যে ঢুকিয়ে দেওয়ার অপচেষ্টা করা হচ্ছে। আল্লাহ যেন আমাদেরকে এগুলো থেকে হেফাজত করেন। সম্মানিত উপস্থিতি, গায়ে উল্কি আঁকা হয়, উল্কি আঁকা সম্পূর্ণ হারাম। সবচেয়ে আশ্চর্য বিষয় হলো নারীদের গালে এবং বুকে ছেলেরা, যুবক ছেলেরা উল্কি আঁকছে, যুবক ছেলেদের গায়ে নারীরা উল্কি আঁকছে। উল্কি আঁকা সম্পূর্ণ হারাম। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বুখারী মুসলিমে আছে, লাআনাল্লাহুল ওয়াশিম ওয়াল মুস্তাওশিম। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা উল্কি আঁকে, যারা উল্কি আঁকায় সকলের উপর আল্লাহ লানত করেছেন। কোনো মুসলমান এই কাজগুলোতে অংশগ্রহণ করতে পারে না। সম্মানিত উপস্থিতি, এই সমস্ত বিষয়গুলো থেকে আমাদের দূরে থাকতে হবে। বরং আমরা ওই দিন আল্লাহ পাকের ইবাদতের মাধ্যমে কাটাবো। ওই সময়টা আল্লাহর ইবাদত এই জন্য আরো বেশি করা দরকার, যেন আল্লাহর ইবাদতের মাধ্যমে আল্লাহ পাকের রহমত আসে, মঙ্গল আসে। আল্লাহর নাফরমানির মাধ্যমে অমঙ্গল আসে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ইসলামী তরিকা অনুযায়ী জীবন যাপন করার তৌফিক দান করেন। আর এই নববর্ষ যে আল্লাহ পাকের কাছে গ্রহণযোগ্য নয়, এর একটা ছোট্ট ঘটনা কিতাবে পাওয়া যায়। আমাদের ইমাম হজরত ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, তার বাবার নাম হলো সাবিত। সাবিতের বাবার নাম হলো জুতাহ। এই জুতাহ তিনি মুসলমান হয়েছিলেন হজরত আলী কার্রামাল্লাহু তাআলা ওয়াজহর হাতে। জুতা তার সন্তান সাবিতকে হজরত আলীর কাছে নিয়ে গিয়েছিলেন। ইতিহাসে আছে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমাম আবু হানিফা রহমতুল্লাহ বাবা হজরত সাবিতকে দোয়া করেছিলেন, তার বংশের জন্য দোয়া করেছিলেন। হজরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলী হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সে দোয়ারই বরকত হয়তো। তো জুতা ইসলাম গ্রহণ করেছেন, নতুন মুসলমান। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দারুল খেলাফা ছিল কুফায়। জুতা একবার হজরত আলী রাদিয়াল্লাহু তাআলার সাথে সাক্ষাৎ করতে গেলেন। তখন তিনি কিছু উপঢৌকন নিয়ে গেলেন, কিছু উপঢৌকন তিনি নিয়ে গেলেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জিজ্ঞাসা করলেন, এগুলো কেন এনেছ? তখন হজরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির দাদা জুতা তিনি বললেন, হুজুর এখন নববর্ষ চলছে, চিন্তা করলাম আপনার কাছে আসবো, একটু হাদিয়া নিয়ে আসি, নববর্ষের উপঢৌকন আপনার সামনে পেশ করি। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন উত্তর করেছিলেন, কিতাবে লেখা আছে নওরুজুনা কুল্লা ইয়াউমিন, আমাদের প্রতিদিনই নববর্ষ, আমাদের প্রতিদিনই নতুন দিন, আমাদের প্রতিটা দিনই নতুন দিন। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বিষয়টা বুঝিয়ে দিলেন।
এবং এই বিষয়টাকে তিনি সুন্দরভাবে প্রত্যাখ্যান করলেন। সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আমরা আজকে এই পণ করতে পারি যে অন ইসলামিক কোনো বিষয় আমরা করব না, কোনো উপলক্ষকে কেন্দ্র করে কোনো প্রকারের অন ইসলামিক কাজ করব না, এবং যত সুন্দর স্লোগান দেওয়া হোক বাঙালি সংস্কৃতির নামে বা যে কোনো নামে, এগুলোকে আমরা এগুলোকে এগুলো থেকে আমরা দূরে থাকব, এগুলোকে আমরা অ্যাভয়েড করব, এগুলোকে প্রত্যাখ্যান করব। আল্লাহ পাক মুসলমানদের সকলকে ইসলামী নিয়ম নীতি অনুযায়ী চলার, বিধর্মীদের যে কোনো রীতি নীতি সংস্কৃতির নামে অপসংস্কৃতি এগুলো থেকে এগুলো থেকে নিজেকে বাঁচানোর, এগুলোকে প্রত্যাখ্যান করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।